সুন্দর এই গলার ডিজাইনটি আপনারা কিভাবে তৈরি করবেন, তো চলেন আপনাদেরকে একটু সেলাই করে দেখিয়ে দিই। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। তো দেখতেই পারছেন সুন্দর, একেবারে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখেন এটা আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে গলাটা সেটিং করব। তো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি এই সুন্দর গলাটি আপনারা কিভাবে তৈরি করবেন। তো এগুলো আমি কাটিং করে নিয়েছি, তো এগুলো আমি একটু আপনাদের মাঝে মানে শেয়ার করতে পারিনি। তো এখন যেটা শেয়ার করতেছি গলাটা আমি এটার সাথে সেট করব। তো এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা দুটা পার্ট করা আছে। তো কিভাবে আমি সেট করি একটু দেখেন। তো এই যে এটা দেখতেছেন, এটাকে আমি ঠিক এই যে টিক মার্কটা দিয়েছি এখানে, ঠিক এই অনুযায়ী এভাবে বিছিয়ে খুব সুন্দর করে মিলিয়ে এই যে এভাবে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি কেটে ফেলবো। এখন একটু খেয়াল করে দেখবেন, এই যে কেটে ফেললাম। এই যে আমি আপনাদের মাঝে এই সুন্দর গলাটি শেয়ার করতেছি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এটা এখন সরিয়ে রাখবো। সরিয়ে রাখার পরে এই যে এটা মেলা করে নিচ্ছি, দেখেন। নেওয়ার পরে এই যে আমি কাটিংটা করে নিয়েছি, তো এটাকে ঠিক এভাবে বসাতে হবে আর এটা এভাবে থাকবে, ঠিক এভাবে মাঝখানটাতে থাকবে। আর আরেকটা অংশ আছে, সেটাকে এই যে এভাবে বসাতে হবে। এটা এটার ভিতরে ঢুকিয়ে দিব। তার আগে আমি সেট করার আগে আপনাদেরকে মানে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা জয়েন্টটা করবো, ঠিক এভাবে হবে। তো আমি কথা না বলে এটা এখন কাজটা শুরু করি। হালকা করে এখানে চিকন করে আমি একটা ভাঙ্গা দিচ্ছি। সুন্দর এই গলার ডিজাইনটি আপনারা যদি একবার দেখেন তাহলে আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। আর এই সুন্দর সুন্দর গলার ডিজাইনগুলো আপনারা নিজেই বাসায় তৈরি করে আপনারা পরতে পারবেন। একবার যদি দেখে নেন তাহলেই এটা আপনাদের কাছে খুব সহজ হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা মিস করবেন না, এটি খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো এসব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি নিয়মিত লাইভে আসি, আপনারা আমার লাইভে জয়েন হয়ে যাবেন। সেখানে কাপড় কাটিং, তো এটা আমি ইনসাইড থেকে ঠিক এভাবে মিলিয়ে এই যে লেসটা আছে, লেসটার মানে বরাবর লেসের মুখে মুখে সেলাইটা দিব, এই যে, তাহলে এটা একবারে পারফেক্ট হয়ে বসবে। টানাটানি করা যাবে না, লুজ করে সেলাইটা দিতে হবে। এখন এটা এভাবে দেখবো ঠিক আছে কি না। ঠিক আছে। এখন এটাকে এভাবে এখানটাতে কেটে ফেলতে হবে। এই যে কেটে দিলাম। এখন এই যে এটা আছে, এটা এভাবে বসাবো ঠিক এখানটাতে।
তুমি আমাকে
আমি যেভাবে দিচ্ছি এইভাবে যদি আপনারা কাজগুলো করেন একবার পারফেক্ট হবে, কোনো সমস্যা হবে না। তো সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনারা তৈরি করে পড়তে পারেন। তো আমি আপনাদেরকে এটা তৈরি করে দেখাচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমি সেলাই দিয়ে দিলাম, এখন এই পাশটাকে সেলাই দিতে হবে। এটা কমপ্লিট। আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, অনেক সুন্দর একটি গলা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।